যেমন ভাবনা তেমনি কাজ। আশঙ্কা ছিল অনেক, চারধাম যাত্রা আদৌ করতে পারবো তো? ভোলেনাথ কৃপা করবেন তো? কৃপা তো তিনি করেছেনই। যমুনোত্রী যাওয়ার পথে আজকের গন্তব্যস্থল জানকীচট্টি। জানকীচট্টি থেকে আমাদেরকে প্রায় 6 কিলোমিটার পদযাত্রা করে, ট্র্যাক করে উঠতে হবে ওপরে। কিন্তু পড়লাম এক মহা বিপদে, মহা বিপদে পড়লাম। কিছু করার নেই। আমরা এমন একটি জায়গায় উপস্থিত হলাম, এমন একটি বিপদের মুখে পড়লাম, সেটি হচ্ছেন ল্যান্ডস্লাইড, অর্থাৎ পাহাড়ের পাহাড়ি ধস। পাহাড়ের পাহাড়ি ধস নেমে গেছে, রাস্তা বন্ধ। 3 ঘন্টা ধরে কাজ চলছে, জানি না কখন রাস্তা খুলবে। অনেকটাই কাজ এগিয়ে এসেছে। এইদিকে ল্যান্ডস্লাইড, এইদিকে সকল গাড়ি দাঁড়িয়ে ভোলে বাবার নাম স্মরণ করছেন। এইদিকে যমুনা মা বয়ে চলেছে তার তীব্র গতিবেগের গতিধারাতে। এইদিকে বিশাল পাহাড়, চারিদিকে পাহাড়, ধোঁয়া, কুয়াশা, আর তার মাঝে আমরা সকলে মিলে চলেছি চারধাম যাত্রাতে। ল্যান্ডস্লাইড প্রায় সমাপ্তির পথে, অর্থাৎ আমরা ল্যান্ডস্লাইডের একদম মুখোমুখি হয়ে গেছি। আর এই মুখোমুখিতেই আমরা এখানে ল্যান্ডস্লাইড হতে দেখুন কত বড় পাথর পড়ে গেছে। এখনো দু একটি পাথর পড়ছে, জানি না আমরা পৌঁছাতে পারবো কিনা, আর কেমন ভাবে পৌঁছাবো, কি করে পৌঁছাবো, সেগুলো সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ জানকারি আপনাদের সাথে তুলে ধরবো। এই দিকটায় তুই যখন সামনে আসবি, এইটায় ল্যান্ডস্লাইডের কাজ চলছে, জেসিবি দিয়ে কাজ হচ্ছে। আর আপনার সাথে থাকুন। তার মাঝে পাইন ফল পেলাম, এটিকে নিয়ে যাব আমরা বৃন্দাবনে।
চার ধামের পথে চলতে চলতে আমাদের একটি জায়গায় ল্যান্ডস্লাইড হলো, আমরা যেতে পারছি না সেই জায়গায় যতক্ষণ না পর্যন্ত আমাদের রাস্তা ক্লিয়ার হচ্ছে। তাই আমরাও চলে আসলাম আপনাদেরকে দেখাতে। সুন্দর মনোরম পরিবেশ। এই দেখুন রাস্তা, চলা যাচ্ছে না ভালো করে, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমাকে চলতেই হবে এই পথে। খুব সাবধানে পাহাড়ি পথে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। একটু পা স্লিপ কাটলেই কিন্তু বিপদের শেষ নাই। এইদিকে কমলা লেবুর বাগান আছে, ওইদিকে আরো অনেক বৃক্ষ, গ্রামের বাড়ি। এদিকটায় আখরোট, এইগুলো হচ্ছে কমলা লেবু।
দিকে রয়েছে এখানে মুরারিজি, আর একে একে করে গাড়ি ওদিকে পাস হচ্ছে। জেসিবি দিয়ে এখানে পাথরকে সরিয়ে পাথর এই যে এখানটাতে ল্যান্ডস্লাইড হয়েছে, ঠিক এই জায়গাটায়, এই জায়গাটাতে ল্যান্ডস্লাইড হওয়ার কারণে এই যে পাথরটা সামনে চলে এসেছিল, এই যে আমরা 4-5 ঘন্টা এখানে আটকে রইলাম, এগিয়ে চললাম যমুনেত্রীর পথ। এলাম হনুমান চট্টি। হনুমান চট্টিকে ক্রস করে এবার আমরা আরও এগিয়ে চলে যাব।